শতাধিক গাড়িবহর নিয়ে শোডাউন করার পর Sarjis Alam ভ্যান নিয়ে শোডাউন করে সেই ভ্যানগুলোর পেছনে কত টাকা খরচ হয়েছে এবং সেই টাকা তার পরিবার থেকে দেওয়া হয়েছে সেরকম হিসাব নিকাশও ফেসবুকে প্রকাশ করেছেন যখন, তখন Sarjis Alam আজকে নতুন বড় ধরনের বিতর্ক তৈরি করেছেন। পঞ্চগড়ের এক উপজেলায় উপজেলা নির্বাহী অফিসার সহ অফিসারদের সঙ্গে তিনি ফর্মাল মিটিং করেছেন। একজন সাধারণ রাজনৈতিক কর্মী এই ধরনের মিটিং আয়োজন করতে পারেন কিনা এবং উপজেলা নির্বাহী অফিসারকে কি লাগবে, কি কি প্রয়োজন এগুলো জিজ্ঞেস করতে পারেন কিনা সেই প্রশ্ন উঠেছে মারাত্মকভাবে। বিএনপির কর্মী প্রচণ্ড প্রতিবাদ করেছেন, সেই ভিডিও ভাইরাল হয়েছে। এদিকে হাসনাত আবদুল্লাহর একটি অডিও ফাঁস হয়েছে, সেই অডিওতে দেখা যাচ্ছে একজন তথাকথিত শহীদের মায়ের সঙ্গে তিনি কথা বলছেন। সেখানেই বিতর্ক হচ্ছে তার ছেলে শহীদ কি শহীদ না, তার ছেলে কবে মারা গেছে, ৫ আগস্টে মারা গেছে না ৫ আগস্টের পরে মারা গেছে। নানা রকম কথাই হচ্ছে, নানা রকম আলোচনাই হচ্ছে এবং কিছু কিছু আলোচনা হাস্যরসেরও সৃষ্টি করছে। এদিকে আজকে আদালত থেকে ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে ইশরাককে মনোনয়ন দেওয়া হয়েছে, অর্থাৎ ইশরাক হোসেন তিনি ঢাকা দক্ষিণের মেয়র, ফজলে নূর তাপসের সঙ্গে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন গত ইলেকশনে, তিনি মেয়র, এই ঘোষণা দেওয়া হয়েছে আদালত থেকে। সরকার যখন ক্ষমতা নেওয়ার পর, এই সরকার ক্ষমতা নেওয়ার পর সমস্ত মেয়র, পৌরসভা, সিটি কর্পোরেশনের মেয়র, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান সবার পদ খালি করে যখন প্রশাসক নিয়োগ দিলেন, তখন আবারও ইশরাককে মেয়র নির্বাচিত করা হয়েছে এবং সেটা নিয়ে বিতর্ক তৈরি হচ্ছে। ঢাকা উত্তরে এবার তাবিথ আউয়ালকে মেয়র ঘোষণা করা হবে কিনা সেই প্রশ্নও আসছে। আবার কেউ কেউ তাদের এমপিত্ব ফিরে চাচ্ছেন যারা গত সংসদ ইলেকশনে পরাজিত হয়েছিলেন। নানা রকম Sarjis আলমের কথা, নানা বিতর্কের পর আজকে তিনি নতুন বিতর্ক তৈরি করলেন। পঞ্চগড় উপজেলার আটোয়ারি, পঞ্চগড় জেলার আটোয়ারি উপজেলার ইউনো সহ সকল প্রথম শ্রেণীর কর্মকর্তার সঙ্গে ব্যক্তিগত মিটিং করলেন তিনি এবং একটা আনুষ্ঠানিক মিটিং করলেন, যে মিটিংটা উপজেলা নির্বাহী অফিসারের চাইতে বড় পদের, সেটা হতে পারে এমপি করতে পারেন কিংবা কোনো মন্ত্রী করতে পারেন, ডিসি করতে পারেন, অর্থাৎ রাষ্ট্রীয় দায়িত্বপ্রাপ্ত মানুষ অথবা নির্বাচিত প্রতিনিধি করতে পারেন। সেখানে Sarjis Alam জাতীয় নাগরিক পার্টির একজন নেতা, খুবই সাধারণ একজন নেতা এবং যে পার্টির এখন পর্যন্ত নির্বাচন কমিশনে নিবন্ধন পর্যন্ত হয়নি, সেই পার্টির একজন নেতা হিসেবে এই আটোয়ারি উপজেলার নির্বাহী অফিসার সহ সকল প্রথম শ্রেণী অফিসারকে এক জায়গায় করে মিটিং করেছেন। কোন অধিকারে, কোন নিয়মে, সেই প্রশ্ন উঠেছে। সেখানকারই বিএনপির এক সদস্য মতিউর তাকে জিজ্ঞাসা করেছেন কেন তিনি এটা করলেন, কোন অধিকারে করলেন, কোন নিয়মে করলেন। Sarjis Alam তাকে বোঝাতে চেয়েছেন যে আমি করতে পারি, আমার সে অধিকার রয়েছে। তার কি অধিকার রয়েছে সেটা কিন্তু তিনি বোঝাতে পারেননি। বারবার সেই বিএনপি কর্মীকে বলার চেষ্টা করেছিলেন, এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে, তিনি বলার চেষ্টা করেছেন আমি করতে পারি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসে কি এরকম মিটিং করতে পারেন না? করতে পারেন, তাহলে উনি পারলে আমিও পারি, এরকম কথা বলার চেষ্টা করেছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কি রাষ্ট্রীয় কোনো দায়িত্ব না থাকা পর্যন্ত এরকম সরকারি কর্মকর্তাদের এক জায়গায় করে ফরমাল মিটিং করতে পারেন? কখনোই পারেন না। রাষ্ট্রীয় বিধিতে সেরকম কিছু নেই। বিএনপি মহাসচিব হিসেবে তিনি উপজেলা নির্বাহী অফিসারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে পারেন, একসঙ্গে চা খেতে পারেন, আড্ডা দিতে পারেন, অনেক কথা বলতে পারেন, অন্য অফিসারদের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন, কথা বলতে পারেন, কিন্তু মিটিং অ্যারেঞ্জ করে সেই মিটিং করতে পারেন না, এটা নিয়মের মধ্যে নেই। Sarjis আলমরা যে শোডাউন শুরু করেছেন, এর আগে দেখলাম আমরা গাড়ির শোডাউন, এবার মানে তার এই মিটিংয়ের ভাব দেখে মনে হচ্ছে তিনি সরকারের কেউ, সরকারের কোনো উপদেষ্টা। সেই কাজটা যদি উপদেষ্টা আসিফ মাহমুদ কিংবা মাহফুজ আবদুল্লাহ ছাত্র উপদেষ্টা তারা যদি করতেন তাহলে সেটা নিয়মের মধ্যে পড়তো। এমনকি তার দলের আহ্বায়ক নাহিদ ইসলামও এই ধরনের মিটিং আর করতে পারেন না, যেহেতু তিনি আর উপদেষ্টা নন। তাহলে দেশে যে একপাক্ষিক সবকিছু চলছে, বর্তমান সরকার যে নিরপেক্ষতা হারিয়ে ফেলেছে, যে কথাটা বারবার বিভিন্ন ফোরামে উঠছে, সেটি কি সত্য হতে চলেছে? হাসনাত আবদুল্লাহ কোন নিয়মে, কোন অধিকারে, কোন ক্ষমতা বলে এই মিটিং করলেন, সেই প্রশ্ন বিএনপির কর্মী কিন্তু করেছেন, তাকে ছেড়ে দেননি, কিন্তু সেই উত্তর তার কাছ থেকে আসেনি। আদতে যদি এই ঘটনা ঘটে থাকে, যে ভিডিও ভাইরাল হয়েছে, মিটিং হয়েছে, এটা সত্য। মিটিংয়ে Sarjis Alam স্বীকার করেছেন যে মিটিং করেছেন এবং তিনি করতে পারেন বলেছেন। তিনি কোন নিয়মে করতে পারেন তাকে জবাবদিহিতার আওতায় আনা উচিত এবং সেটা যদি নিয়ম বহির্ভূত হয় তাহলে তাকে যথাযথ শাস্তির মুখোমুখি করা উচিত বলেও মনে করছেন অনেকে। এদিকে আর এক নেতা জাতীয় নাগরিক পার্টির হাসনাত আবদুল্লাহ, তার একটি অডিও ফাঁস হয়েছে। কথিত শহীদ ইয়াসিনের মায়ের সঙ্গে বাগবিতণ্ডায় লিপ্ত হয়েছেন সেই অডিওতে।
বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে সেই অডিও প্রকাশিত হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে ইয়াসিনের মাকে তিনি বলছেন, আপনার ছেলে তো জুলাই বিপ্লবে শহীদ হয়নি, বিপ্লবের পরে মারা গেছে এবং সে একজন রেপিস্ট হিসেবে মারা গেছে, সন্ত্রাসী হিসেবে মারা গেছে এবং তার মারা যাওয়ার ডেট নাকি 14 আগস্ট। সে 14 আগস্ট মারা গিয়ে জুলাই ফাউন্ডেশন থেকে সুবিধা আদায় করে নিয়েছেন, এরই মাঝে জুলাই বিপ্লবের শহীদ হিসেবে এরকম কথাবার্তা শোনা যাচ্ছে। এই যে বিপ্লবের কথা বলে বিপ্লবের শহীদ, বিপ্লবের আহত, বিপ্লবের এই আহতদের অনেককে নিয়ে সমালোচনা রয়েছে। ঢাকার পঙ্গু হাসপাতালে সারা দিন বাইরে ঢাকা শহরে ঘোরাফেরা করে সন্ধ্যার পরে আবার হাসপাতালে গিয়ে খাওয়া দাওয়া করে রাতে ঘুমিয়ে আবার সকালে বের হয়ে যায় আহতরা, এমন সমালোচনা অনেকদিন থেকেই শোনা যাচ্ছে। জুলাই ফাউন্ডেশন এবং এই শহীদ আহত এদের নিয়ে আদতে কি হচ্ছে সেই প্রশ্নও কিন্তু জনমনে বড় আকারে ধারণ করছে। জুলাই ফাউন্ডেশনের অর্থেরই বা কি অবস্থা, অর্থের হিসাব নিকাশের কি অবস্থা, এই অর্থ কোথা থেকে আসছে, কোথায় যাচ্ছে, কি তার হিসাব, এগুলো জাতি কিছুই জানে না। যেমন জাতির কাছে এখন পর্যন্ত হিসাব দেওয়া হয়নি যে বন্যার নামে, ত্রাণের নামে কোটি কোটি টাকা উত্তোলন করা হলো টিএসসিতে, সেই টাকা গেল, সেই টাকাগুলো কোন খাতে ব্যয় করা হলো। একবার শুধু বলা হলো সমালোচনার মুখে যে 12 কোটি টাকা মতো তাদের ব্যাংকে রয়েছে। ব্যাংকে কেন থাকবে ত্রাণের টাকা? ত্রাণ দেওয়ার জন্য, মানুষকে সহযোগিতা করার জন্য যে টাকা উত্তোলন করা হয়েছে সেই টাকা, যে পরিমাণ টাকা উঠেছে, যে পরিমাণ টাকার ফ্লো সেই সময় দেখা গেছে, তাতে মাত্র 12 কোটি টাকা কেন উত্তোলন হবে আর সেই টাকা কেন ব্যাংকে থাকবে, সেই প্রশ্নের উত্তর, সেই প্রশ্নের সমাধান এখনো আসেনি। অভিযোগ অনেকেই করে থাকেন যে সেই টাকার কোনো হিসাব না দিয়ে সেই টাকাটা তছরূপাত করা হয়েছে। আদৌ কি হয়েছে সঠিক হিসাব নিকাশ অবশ্যই দেওয়া উচিত। নিজেদের সঠিক অবস্থায় নিজেদের কাছে, নিজেদের কিংবা জাতির কাছে ক্লিয়ারেন্সের জন্যই ব্যাপারগুলো খোলাসা করা উচিত বলে মনে করছেন সবাই। দর্শক, আপনার কি মনে হয় Sarjis Alam বিশেষ করে আজকে যে কাণ্ডটা করলেন, ইউএনও সহ তার পঞ্চগড় জেলার একটি উপজেলার আটোয়ারী উপজেলার ইউএনও সহ প্রথম শ্রেণীর সব অফিসারকে নিয়ে তিনি বৈঠক করলেন, মিটিং করলেন, সেটা কি তিনি করতে পারেন? কোন ক্ষমতা বলে, রাষ্ট্রীয় কোন পদে তিনি রয়েছেন, সেই প্রশ্ন কিন্তু এখন এসেই যাচ্ছে। আপনার